কাঁচা না পাকা? পেঁপের গোপন গুণ। আচ্ছা, আপনি কি জানেন একটা পেঁপে যখন কাঁচা থাকে আর যখন পাকে তখন তার গুণ একেবারে বদলে যায়? হ্যাঁ, ঠিক শুনেছেন। চলুন জেনে নিই কাঁচা পেঁপে কাদের জন্য উপকারী। যারা নিয়মিত হজমের সমস্যায় ভোগেন, কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান বা ওজন কমাতে চান, তাদের জন্য কাঁচা পেঁপে দারুণ কাজের। এতে থাকে প্যাপেইন, যা হজমে সাহায্য করে আর শরীর পরিষ্কার রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য কাঁচা পেঁপে ভালো, কারণ এতে চিনি প্রায় নেই বললেই চলে। তবে গর্ভবতী নারীদের জন্য নয়। কাঁচা পেঁপে জরায়ু সংকোচন ঘটাতে পারে, তাই সাবধান থাকা জরুরি। আর পাকা পেঁপে? পাকা পেঁপে শুধু মিষ্টি স্বাদের জন্য নয়, ভেতরে ভরে আছে ভিটামিন আ আর কে। ত্বক ঝকঝকে করে, চোখের যত্ন নেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এক কথায়, সুন্দর চেহারা আর ভেতর থেকে ভালো থাকার সহজ উপায়। তাহলে কোনটা খাবেন? সকালে হালকা কাঁচা পেঁপে সিদ্ধ করে খেতে পারেন হজমের জন্য। আর বিকেলে একটু পাকা পেঁপে খেলে ত্বক ও শরীর দুটোই থাকবে সতেজ। সবশেষে একটা কথা, পেঁপে একটা অলরাউন্ডার ফল। নিয়মিত খেলেই বুঝবেন কতটা পার্থক্য। হালকা আবহে শেষ লাইন। পেঁপে খান, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন, আপনজনেরও।